ভুট্টা পুড়াচ্ছি গ্যাসের চুলায়।
বাবা আম্মু সেরকম তো।
কি করবো এটা জানো? লেবু দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে, একটু লেবু মরিচের গুঁড়া, একটু লবণ, চাট মশলাও দিতে পারো, কিন্তু আমাদের বাসাতে কেউ চাট মশলা পছন্দ করে।
হুম হুম
তিনটা আছে, তিনটাই লেফট ওভার ছিল, আমি ভাবলাম তিনটা পুরাই ফেলি, তোমরা খেয়ে ফেলো আজকে। যাও এটা বুঝো।
হ্যাঁ, এটা আরো আম্মু অলরেডি দুইটা পোড়ায় ফেলছে। এই গ্যাসের চুলাই আমরা এটা পোড়ায় পোড়ায় খাই।
এটা রান্না করছি গরুর মাংস দিয়ে আলু দিয়ে, এটা শর্টকাট, কারণ আজকে আমার সময় নাই।
বাবা আজকে আম্মু মজার খাবার বানাইছে।
তারপর আমি আরেকটা জিনিস রান্না করছি,
আম্মু তো আজকে হেভি রান্না বান্না করছেন।
ডাটা দিয়ে চিংড়ি মাছ, বাট এটা কিন্তু ফ্রোজেন ডাটা, Bangla দোকান থেকে আনছিলাম।
ও, that looks good.
চিংড়ি মাছগুলি নামে মাত্র দিছি, কারণ চিংড়ি মাছ আমাদের বাসায় অনেক খাওয়া হয়, কোলেস্টেরল অনেক হাই, that's why.
হ্যাঁ হ্যাঁ, ভালো করছেন। এটা এটা দেখে মনে হচ্ছে খুব মজা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই তেল মশলা কম, এটা খাবার।
এটা চিংড়ি মাছ ডাটাটা আমি খাবো, খুবই খুবই মজার। That looks good. Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হোপফুলি সবার ডে ভালো কাটছে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে আমি আমার হোল ডেটা কিভাবে কাটালাম। সকালে সকালে ঠান্ডা পানি খেয়ে শুরু করছি আমার ডেটা, because সকালবেলা ঠান্ডা পানি আমার খেতে খুব ভালো লাগে, আর তাছাড়া এটা আপনার হেলথের জন্য অনেক ভালো। তারপর আমি ভাবলাম আমিও একটু রান্না বান্না করি, কারণ আমি আয়াজের জন্য আলাদাভাবে সব কিছু রান্না করি ওর লাঞ্চের জন্য। তো ভাবলাম আজকে কি বানাবো, তো আয়াজ হচ্ছে Matar paneer খেতে চাচ্ছিল অনেকদিন ধরে, তো ভাবলাম ওকে Matar paneer করে দিই। তো এটা হচ্ছে পনির ছিল যেটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। তারপর আমি এটা ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এই কিউবগুলো ছোট ছোট করে করতে হবে, আর যখন আপনারা এটা ফ্রাই করবেন একটু ব্রাউনিশ কালার হতে হবে, চেষ্টা করবেন যে বোথ সাইড যাতে পারফেক্টলি কুকড হয়। তারপর আমি একটু দিয়ে দিলাম সল্ট, আর তারপর আমি হচ্ছে আমার মাটার পানিরের জন্য একটা বড় পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানকার পেঁয়াজগুলো আসলে এরকমই হয় দেখতে, বিভিন্ন ধরনের পেঁয়াজ থাকে, বিভিন্ন কালারের হয়। যেমন এখানে হচ্ছে একটা রেড অনিয়ন আছে যেটা আমরা সালাদে খাই। এই তো আমার পনির ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ আর একটু টমেটো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি একটু পানি দিয়ে, যাতে আমি এই পেস্টটাকে ইউজ করতে পারি আমার কারিতে। এখন Matar paneer বানানোর পালা। আমি প্রথমে একটু প্যানের মধ্যে একটু অয়েল অ্যাড করে নিলাম, এটা আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে নিতে পারেন, যে যেভাবে পছন্দ করেন। এখন আমি একটু কিউমেন সিড অ্যাড করে দিলাম। আমার এই কিউমেন সিড ভীষণ পছন্দ, মোটামুটি সব তরকারিতে আমি এটা অ্যাড করি। এখন আমি আমার যে পেস্টটা বানিয়েছিলাম, আমার পেঁয়াজ আর টমেটো পেস্ট, সেটা আমি অ্যাড করে দিলাম। এখন আমি একে একে আমার সব মশলা অ্যাড করে দিব। যখন পেস্টটা আমার ভালোভাবে কষানো হয়ে যাবে, পানিটা একটু শুকিয়ে যাবে, তারপর আমি অ্যাড করে দিচ্ছি coriander powder, Kashmiri red chilli, একটু গরম মশলা হালকা, আর একটু টার্মেরিক, আর আমি অ্যাড করে দিচ্ছি সল্ট। যেহেতু বানাচ্ছি Matar paneer, তাহলে তো মাটার ছাড়া হবেই না, তাই আমি অ্যাড করে দিলাম মাটার। এটাও হচ্ছে পরিমাণ মতো, যে যতটুকু পছন্দ করেন। আর অ্যাড করে দিচ্ছি হুইপিং ক্রিম, হেভি ক্রিম। যাদের বাসায় হেভি ক্রিম নেই তারা কিন্তু আপনারা দুধও অ্যাড করতে পারেন, আর হালকা একটু বাটারও অ্যাড করতে পারেন, বাট আমি শুধু হুইপিং ক্রিমটাই অ্যাড করে দিচ্ছি। Matar paneer কিন্তু নান দিয়ে খেতেও ভালো লাগে বা যে কোনো রুটি দিয়ে খেতেও খুবই মজা। তারপর আমি একটু কেসারি মেথি অ্যাড করে দিচ্ছি। আমি যখনই ইন্ডিয়ান রান্না করি আমি চেষ্টা করি কেসারি মেথিটা অ্যাড করতে, কারণ এটা ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর অ্যাড করে দিলাম কোরিয়ান্ডার। এই তো আমার Matar paneer রেডি, একদম সেই রকম টেস্ট হয়েছিল, তাই আমি ভাবলাম আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ডিনারে আমাদের একটা দাওয়াত রয়েছে, তাই আমার সেখানে যে অনেক খাওয়া দাওয়া হবে, তাই আমি একটু অল্প করে টেস্ট করার জন্য একটা বাটিতে করে নিয়ে খাচ্ছি। টেস্টটা সেরকম হয়েছে। আপনারা যখন বাসায় ট্রাই করবেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের মাটার পানিরটা কেমন হলো। তো এই ছিল আমার মাটার পানিরের রেসিপি, যেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এই তো বিকেলে হচ্ছে আমাদের যেহেতু দাওয়াত আছে, তাই আমি রেডি হয়ে গেলাম। আমার ছিল এটা ফাইনাল লুক। আমার মেকআপটা খুব সুন্দর হয়েছিল, আমার কাছে এরকম মেকআপ করতে ভালো লাগে, একদম সিম্পল। এখন যেহেতু সামার এসেছে তো নো মেকআপ মেকআপ লুকটা আসলে করলে ভালো লাগে, অ্যান্ড সেম টাইম খুব একটা হেভিও লাগে না। তো আমরা বের হয়ে গেলাম, আয়াজ আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমাকে আমার মাদার ইন ল ছিলেন পিছনে, তো আমাদেরকে আয়াজ নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের আজকে বাইরের ওয়েদার, আপনারা দেখে বুঝতেই পারছেন যে ওয়েদারটা খুবই সুন্দর। এখন কিন্তু অ্যারাউন্ড বাজে 7:30টার মতো, বাট দেখে কেউ বুঝবে না যে আসলে এখন এটা বিকেল হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে এখনও দুপুর। Canada তে আসলে সামারটা এরকমই, যখন সন্ধ্যা হয়, সন্ধ্যা হতে হতে অলমোস্ট 9টা বেজে যায়, বাট বিকেলটা আমার কাছে খুব ভাল লাগে। এখানে ওয়েদারটা ভীষণ সুন্দর সামারের টাইমে, আমরা অনেক ঘোরাঘুরি করি। আর এখানে একটা চার্চে, I don't know এখানে কি হচ্ছিল, বাট দেখলাম অনেক মানুষ একসাথে গ্যাদার হয়ে কিছু একটা করতেছে, আমার মনে হয় কোনো একটা ফাংশন হচ্ছিল। এনিওয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের দাওয়াতে। সেখানে বিকেলের স্ন্যাক্সে অনেক মজার মজার খাওয়া ছিল, ছিল টেম্পুরা শ্রিম্প আর ছিল স্প্রিং অনিয়ন।
চা
আমু মজার চা,
কি যে মজা মারে মা, ও চা
মারাত্মক।
পারফেক্ট পারফেক্ট। ওর হাতে চা, ও
আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে চা খেতে মন না চাইলেও।
হিমা তোমার চা চলে গেছে। আমার হিমা তো নাম্বার 1 চা আলী, ওর নাম, চা বানায়।
না, আপনার চায়ের এই গল্প মানে
বাসে ভালো মজার চা বানায়।
কি যে মজা রে মা, তুই একটু গন্ধ শোক।
হাকিম আপু পরে খাবে না চা।
Wow, Tahera thank you. হ্যাঁ, আমি বিকাল হলে চা না হলে আমার এরা খাক না খাক, আমি একেরে আমি নিচে নেমে এসে আগে চায়ের পানি বসে দিই, এক কেতলি বসাই বসাই। আমি জানি ওরাও পিস পিস আসবে হয়তো, সব ইকবাল থেকে কেনে। ও মমস খুব ভালো চা।
চাটা অনেক কড়া।
মজার মজার খাওয়া বানাইছে তাহেরা,
আমি একটা ছবি তুললাম।
ভাই, আপনার
কষ্ট করে রান্না করছো।
অনেক খাওয়া দাওয়া বানাইছে।
বাসায় দেখতে ভালো লাগে নোংরা।
আপনি কি আমার বাসায় দেখছেন যে ক্লায়েন্ট বলছে যে আমার খেতে গেছি, এখন খাওয়া দাওয়া পোলাও টোলাও দিচ্ছে সুন্দর। পরের দিন আমাকে ফোন করে বলে কি যে ভাই আজকে।
রাতে ডেজার্টে ছিল সেরকম মজার মজার খাওয়া, মানে কি রেখে কি খাবো, অলরেডি এত কিছু ছিল ডিনারে, এত কিছু বানিয়েছে, তারপর আবার আমাদের ডেজার্টে এত কিছু ছিল, আসলে পুরাই আমরা ফুল ছিলাম। কাচ্চি বিরিয়ানিটা হচ্ছে স্পেশাল তাহেরার। এখন আমরা বাসায় চলে যাচ্ছি, বাসায় ফিরে যাওয়ার পালা। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে মাত্র সব দাওয়াত টাওয়াত শেষ করে এখন বাসায় যাচ্ছি।
We are full, আলহামদুলিল্লাহ।
আমরা সো ফুল অনেক।
আমার যে এখানে একটা ভাই আছে, অনেক ওই ভাবিটা অ্যাকচুয়ালি অনেক সুন্দরভাবে রান্না বান্না করে। সো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বিরিয়ানি বানাইছিল। ওইটা মনে হয় কাচ্চি বিরিয়ানি বানাইছিল না একদম ভাবি?
হ্যাঁ, মজার কাচ্চি বিরিয়ানি বানাইছে।
অ্যাকচুয়ালি ভাবির হাতের কাচ্চি বিরিয়ানিটা excellent, one of the best in Canada আমরা যেটা খাইছি, সত্যি কথা যেটা।
আসলেও কেউ যদি মজার কাচ্চি খেতে চান আমাকে বলবেন, আমি ভাবির কাচ্চি খাওয়ার রেফারেন্স দিচ্ছি।
ইয়া।
খুব মজা হয়, খুব মজা হয়। তো যাই হোক, এখন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা আজকে বাসায় চলে যাচ্ছি। ইনশাল্লাহ সবার সাথে আবার নেক্সট ভিডিওতে কথা হবে। এই গাড়ির ভিতরে অন্ধকারের জন্য হয়তো বা আপনারা আমাদেরকে ঠিক মতো দেখতে পাচ্ছেন না, বাট এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো খোদা হাফেজ।